ভীম পত্নি hidimba, তাকে তো নিশ্চয় সকলের মনেই আছে। তার ত্যাগ ভোলার মতো নয়। অনেকেই হয়তো এই মহাভারতের যুদ্ধে অনেক কিছু হারিয়েছিলেন, কিন্তু hidimba যা হারিয়েছিলেন তা কিন্তু ভোলার মতো নয়। এবং hidimba যে তার পুত্র বা তার নাতিকে হারিয়েছিলেন এই ভয়াবহ যুদ্ধে, কিন্তু তার কোনো ছিল না লোভ, তার রাজ্যের প্রতি কোনো ছিল না লোভ। তিনি যুদ্ধের পরও বা ভীমকে বিবাহ করার পরেও কিন্তু কোনো দিন রাজ্যের দিকে চোখ উঠিয়ে দেখেননি। আসলে কিন্তু কুন্তি পরিবারের সব থেকে বড় বউ ছিলেন hidimba. রাক্ষস কুলের হলেও তার মধ্যে দেবীত্ব ভাব ছিল এবং তা শ্রীকৃষ্ণ যুদ্ধের পর প্রমাণ করে দিয়েছিলেন যে তিনি দেবী, কারণ হিড়িম্বাকে দেবী রূপেই সম্বোধন করেছিলেন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের পর। এক রাক্ষসী কিভাবে দেবীত্ব পেলেন এবং সত্যি এই দেবীর আজ পুজো করা হয় এমন এক স্থান যেখানে দেবী রূপে বিরাজিতা hidimba. মহাভারতের যুদ্ধে তার পুত্র ঘটোৎকচ এবং তার নাতি বারবারিক, এই সকলকে হারিয়েও কিন্তু hidimba একবারের জন্য কৃষ্ণকে দায়ী করেননি। সকলে কৃষ্ণকে দায়ী করেছিলেন, একমাত্র hidimba কিন্তু কৃষ্ণকে দায়ী করেননি এই যুদ্ধের জন্য। যাই হোক, মহাভারতের যুদ্ধের পর হিড়িম্বার কী হলো বা কোথায় আবার চলে গেলেন এই ভীম পত্নী hidimba, এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের আমি জানাবো যে এই হিড়িম্বার মন্দির কোথায় অবস্থিত এবং কোথায় দেবী রূপে তিনি বিরাজ করছেন। শুধু দেবী না, একটি সম্প্রদায়ের কুলদেবী হিসাবে কিন্তু বিরাজ করছেন hidimba এবং দর্শনও দিয়েছেন এমন এক ব্যক্তিকে যার নামও বলবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। স্থানীয়ভাবে ধুঙ্গারি মন্দির নামে পরিচিত কিন্তু এই hidimba দেবীর মন্দির। বিভিন্নভাবে hidimba মন্দির নামেও আবার পরিচিত। এটি উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের একটি পাহাড়ি স্টেশন মানালিতে অবস্থিত। মানালির নাম কে না শুনেছে এবং ঘুরতেও হয়তো প্রচুর মানুষ গেছেন, কিন্তু মানালি গিয়ে কি কখনো hidimba দেবীর মন্দির দর্শন করেছেন? এটি একটি প্রাচীন গুহা মন্দির যা ভারতীয় মহাকাব্য মহাভারতের একজন মূর্তি ভীমের স্ত্রী hidimba দেবীকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি হিমালয়ের পাদদেশে ধুঙ্গুড়ি ভ্যান বিহার নামে একটি দেবদারু বন দ্বারা বেষ্টিত। অভয়ারণ্যটি মাটি থেকে বেরিয়ে আসা একটি বিশাল পাথরের উপরে তৈরি করা হয়েছে, যা দেবতার মূর্তি হিসাবে পুজো করা হতো। মনে করা হয় পনেরোশো তিপ্পান্ন সালে মহারাজা বাহাদুর সিং এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
আসলে মনে করা হয় যে এই স্থানে hidimba ধ্যান করেছিলেন। hidimba তার ভাই হিড়িম্বের সাথে সেখানে থাকতেন বলে মনে করা হয়েছিল এবং তাদের পিতামাতা সম্পর্কে খুব বেশি কিছু কিন্তু জানা যায়নি। রাক্ষস পরিবারে জন্মগ্রহণকারী hidimba এমন একজনকে বিয়ে করার প্রতিজ্ঞা করেছিলেন যে তার ভাই হিড়িম্বকে পরাজিত করতে পারবে, যিনি খুব সাহসী এবং নির্ভীক হবেন। এবং পাণ্ডবদের নির্বাসনের সময় যখন তারা মানালিতে এসে পৌঁছেছিলেন, অর্থাৎ বর্তমানে যে স্থানটির নাম মানালি, সেখানে এসে যখন পঞ্চপাণ্ডব পৌঁছেছিলেন তখন ভীমকে দেখে কিন্তু hidimba মোহিত হয়েছিলেন। ভীমের শক্তি, ভীমের দেহ এবং ভীমের গায়ে যে হাজারো বল রয়েছে তা কিন্তু hidimba বুঝতে পেরেছিলেন এবং সেই কারণেই কিন্তু ভীমের প্রতি আকৃষ্ট হয়েছিলেন hidimba এবং বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ভীমকে। এই মানালিতে কিন্তু hidimba দেবীর পূজা বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য। নবরাত্রিতে প্রচলিতভাবে দেবী দুর্গার উপাসনা দেখা গেলেও মানালিতে কিন্তু আধ্যাত্মিক আলো দেবী হিড়িম্বাকে দিয়েই চলে। অর্থাৎ যখন আমরা মা দুর্গার পুজো করি সেই সময় মানালিতে কিন্তু পুজো করা হয় এক রাক্ষসীর, রাক্ষসী বলা ভুল হবে, এক দেবীর, তিনি হলেন hidimba. hidimba ভীমকে বিবাহ করার পর কখনোই কিন্তু তার মনে কোনো রকম রাজ্য সুখের লোভ লালসা জন্মগ্রহণ করেননি এবং ভীমকেও কোনো দিন তিনি বলেননি যে তার ভাই এবং মাতাকে ছেড়ে তার সাথে যেন জঙ্গলে বসবাস করে, এমন কথাও কিন্তু hidimba কোনো দিন ভীমকে বলেননি। ভীম এবং হিড়িম্বার একটি পুত্র হয়, তার নাম হয় ঘটোৎকচ। অসীম ক্ষমতার অধিকারী ছিলেন এই ঘটোৎকচ। কুরুক্ষেত্র যুদ্ধের মাত্র এক দিনে কৌরব সেনাদের মধ্যে ত্রাহি ত্রাহি ফেলে দিয়েছিলেন এই ঘটোৎকচ, কারণ তার মধ্যে ছিল মায়াবী শক্তি এবং পিতা ভীমের মতো অসীম বল, এবং মাতা যেহেতু ছিলেন রাক্ষসী, তাই রাক্ষসরা মায়াবী শক্তির অধিকারী হয় এবং ঘটোৎকচ সেই শক্তিও কিন্তু পেয়েছিলেন। তাই এক দিনের মধ্যে কিন্তু ঘটোৎকচ ত্রাহি ত্রাহি ফেলে দিয়েছিলেন সমগ্র কুরুক্ষেত্র ময়দানে এবং কৌরবদের মনে মারাত্মক রকম ভয়ের জন্ম দিয়েছিলেন এই ঘটোৎকচ। ঘটোৎকচকে আটকানো খুব মুশকিল হচ্ছিল, সেই কারণে কর্ণ তার একমাত্র সম্বল যে অস্ত্র ছিল সেই অস্ত্র প্রয়োগ করেছিলেন ঘটোৎকচের উপর বাধ্য হয়ে, কারণ কর্ণের সেই অস্ত্র রাখা হয়েছিল অর্জুনকে বধ করার জন্য। কিন্তু ঘটোৎকচের অবস্থা বা ঘটোৎকচ যে কৌরবদিকে এক রাতে শেষ করে দিতে পারে তা দেখার পর কর্ণ কিন্তু ওই অস্ত্র প্রয়োগ করেছিলেন ঘটোৎকচের উপরে। ঘটোৎকচের মৃত্যু ঘটে। এরপর বারবারিক, অর্থাৎ বর্তমানে কলিযুগে যাকে আমরা খাটু শ্যাম নামে চিনি, তিনি তার মস্তক দান করেন এই যুদ্ধে। অর্থাৎ hidimba কিন্তু অনেক কিছু হারিয়েছিলেন এই যুদ্ধে পরোক্ষভাবে, এবং তিনি তার পুত্রকে অস্ত্র শিক্ষার পাশাপাশি নীতি, জ্ঞান এই সমস্ত কিছু কিন্তু যথোপযুক্ত শিখিয়েছিলেন। কারণ hidimba অনেক আগে থেকেই জানতেন যে এক না একদিন তাকে তার পুত্রকে বাকি পাণ্ডব ভাইদের সাথে কিন্তু দাঁড়াতে হবে এবং তাই যাতে তারা কখনোই মনে না করে যে তার ভাই অর্থাৎ ভীমের পুত্র অশিক্ষিত এবং যুদ্ধ জানে না, সেই কারণে hidimba কিন্তু তার সর্বস্ব দিয়ে ঘটোৎকচকে সমস্ত রকম যুদ্ধ এবং নানা রকম মায়াবী কলা কৌশলে পারদর্শী করে তুলেছিলেন সম্পূর্ণ একা হাতে। এবং hidimba বহু আগে থেকে কিন্তু এই কুরুক্ষেত্র যুদ্ধের আভাস পেয়েছিলেন এবং তিনি জানতেন তার পুত্রকে কিন্তু এই যুদ্ধে প্রয়োজন পড়বে, সেই কারণে কিন্তু তার পুত্রকে সমগ্র রকম তিনি শিক্ষা দিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, যুদ্ধের পর যখন শ্রীকৃষ্ণ সকলের সাথে দেখা করতে গেছিলেন, নিজেদের কাছের মানুষদের হারা প্রত্যেক মানুষের সাথে দেখা করতে গেছিলেন, সকলে কিন্তু শ্রীকৃষ্ণকে দোষী করেছিলেন এই ভয়াবহ যুদ্ধের কারণ হিসাবে। এবং এই যুদ্ধের কারণ হিসাবে কৃষ্ণকে দায়ী করতে গিয়ে গান্ধারী তো অভিশাপই দিয়েছিলেন, যদু বংশের ধ্বংসের অভিশাপ। কিন্তু হিড়িম্বার কাছে যখন শ্রীকৃষ্ণ যান, একমাত্র হিড়িম্বাই কিন্তু কোনো কিছুর জন্য কৃষ্ণকে দায়ী করেননি, কারণ hidimba জানতেন যে সবই ভবিতব্য, তাই কৃষ্ণ তো নিমিত্ত মাত্র এবং অধর্মের বিনাশ এবং ধর্মের প্রতিস্থাপনের জন্য এই যুদ্ধের প্রয়োজন ছিল। এবং ধর্ম স্থাপনের ক্ষেত্রে যে তার পুত্রকে আত্মবলিদান দিতে হয়েছে, সেই জন্য hidimba কিন্তু গর্বিত ছিলেন এবং নিজেকে ধন্য মনে করেছিলেন। তাই তো কৃষ্ণ হিড়িম্বাকে দেবী রূপে সম্বোধন করেছিলেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে হিড়িম্বার কিছু না জানা কথা এবং হিড়িম্বার মন্দির কোথায় অবস্থিত এবং মানালি গেলে কিন্তু অবশ্যই হিড়িম্বার মন্দির দর্শন করে আসবেন আপনারা। এবং আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে নিজেদের আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন হিড়িম্বার কথা। আজ এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।